নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghoরে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে বানাতে চলেছি মেথি ইলিশ, অত্যন্ত সহজ রেসিপি। মাছ ভাজার ঝামেলা নেই, কাঁচা মাছই আপনারা রান্না করতে পারেন। চলুন দেখা যাক এই রেসিপিটা বানাতে আমার কী কী লাগছে। প্রথমে ইলিশ মাছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মেথি ফোড়ন দেব। মেথি ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে মেথিটা ফেলে দিতে হবে। সেই তেলে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু চামচ জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন, কথা বলতে বলতে আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি আর অল্প অল্প জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণে জল দিয়ে আমি কাঁচা মাছ একের পর এক দিয়ে দেব। চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এই ইলিশ মাছের স্বাদ দুর্দান্ত হয়। ইলিশ মাছের ঝোলের ওপরের তেলটা আমি এই পাত্রে তুলে রেখেছি। এতে কি হয় বন্ধুরা, যখন আমি মাছটা ঢালবো দেখতে সুন্দর লাগবে। কথা বলতে বলতে আরেকটু চিনি দিয়ে নিয়েছি। আজকের রেসিপি মেথি ইলিশ আমার তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। টাটা বন্ধুরা, অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।